কি লিখেছে? হাই অমৃত, হ্যাঁ ভাই হাই। কেমন কেমন আছো ভাই? কেমন আছো ভাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। হ্যাঁ ভাই, কি অনেকদিন পর লাইভে আসলেন? হ্যাঁ ভাই, আমি অনেকদিন পর লাইভে আসলাম, জয়েন হইলাম তোমাদের সাথে আড্ডা দিতে, তোমার সাথে আড্ডা দিতে। কি নিচে আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আমার বাসা দিনাজপুরে। কি নিচে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দাদা ভাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দাদা ভাই, হরে কৃষ্ণ। আমার লাইফে তাড়াতাড়ি জয়েন হন, আমার লাইফে তাড়াতাড়ি জয়েন হন, আমার লাইফে তাড়াতাড়ি জয়েন হন। দাদা ভাই আপনি এখন কি করেন? আমি এখন বসে আছি, বসে আছি কারণ আমি এখন লাইভ শুরু করলাম।
দাদা ভাই, আপনি কি এখন কি বিয়া করিছেন? না ভাই, আমি এখনো বিয়া বিয়া শাদী করি নাই, আমি এখন ইয়ং এ আছি, ইয়ং। আমার আমার বিয়ের বয়স এখনো হয় নাই। বিয়ের বয়স বিয়ের বয়স যে এখনো হয়নি যে। দাদা ভাই, আপনার নাম কি? ভাই, আমার নাম আছে অমিত চন্দ্র রায়। ভাই, আপনার নাম কমেন্টে জানাবেন। কিসে খাওয়া দাওয়া করেছেন? না ভাই, এখন আমাদের খাওয়া দাওয়া হবে না, খাওয়া দাওয়া শুরু হবে আমাদের দশটার দিকে।
দাদা ভাই, আপনি কি ভিডিও বানান? আমি শুধু ভিডিও বানাই ফ্রি ফায়ার। আমি হলাম ফ্রি ফ্রি ফায়ারের ভক্ত, শুধু ফ্রি ফায়ারের ভিডিও বানাই। কারা কারা ফ্রি ফায়ারের ভক্ত বা কারা কারা ফ্রি ফায়ারের ভিডিও বানান তারা কমেন্টে জানাবেন। আর কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন, মেসেজে কমেন্টে বলবেন।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা ভাই। হ্যাঁ, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এখন কি শুভরাত্রি? কারে কথায় শুভ সন্ধ্যা, কারে কথায় শুভরাত্রি। এটা শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাই ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাই, বড় ভাই? ভালো ভালো। এই পর্যন্ত এ পর্যন্ত আমার লাইভ শেষ, এখন খাওয়া দাওয়া করবো। টাটা, গুড বাই, দেখা হবে কালকে, জয়েন হবে আমার লাইভে।